কিভাবে জানবেন যে আমরা যে সংকেতগুলি চাইছি তা পিতার উত্তর নাকি শত্রুর, তা ব্যাখ্যা করা, আমাদের নিজেদের প্রতি যতটা সম্ভব সৎ থাকা, পিতার প্রতি সৎ থাকা, সংকেতগুলি পিতার কাছে চাওয়া, শত্রুর দ্বারা প্রতারিত হওয়া থেকে আমাদের রক্ষা করার জন্য পিতার কাছে প্রার্থনা করা, আমাদের বোঝার জন্য প্রার্থনা করা যাতে আমরা নিজেদেরকে প্রতারিত হতে না দিই এবং সবসময় নিজেদের মনে করিয়ে দেওয়া যাতে আমরা অতিরিক্ত প্রভাবিত না হই। এবং যদি সংকেতগুলি দেওয়া হয় যা কেউ মনে করে যে হ্যাঁ, পিতার থেকে এসেছে, তবে তা থামানোর জন্য কেউ নেই। তখন মনে রাখতে হবে যে যদি কেউ মনে করে কিছু পিতার থেকে আসছে, তবে পরে তাড়াহুড়ো বা জোর করার প্রয়োজন নেই, বরং বিশ্বাস করতে হবে। এবং যদি এটি পিতার থেকে হয় তবে তা ঘটবে, যদি কিছু না ঘটে তবে এর মানে হলো এটি পিতার থেকে ছিল না। এবং সেখানে আমাকে বিশ্লেষণ করতে হবে যে আমি কোথায় ভুল করেছি, আমি কি ভুলভাবে চিন্তা করেছি, ভুলভাবে অনুমান করেছি, আমি কি ভুলভাবে ব্যাখ্যা করেছি ইত্যাদি। এবং স্পষ্টতই পিতার কাছে ক্ষমা চাইতে হবে যে আমি প্রতারিত হয়েছি, যা কিছুই ঘটুক না কেন। সবকিছুই লেখার সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। পিতা যা কিছু বলবেন তা লেখার সাথে সঙ্গতিপূর্ণ নয়। তাহলে কিছু বলা হয়, কেউ বলে তার পিতার কাছ থেকে একটি বার্তা আছে, কিন্তু এটি লেখার সাথে সঙ্গতিপূর্ণ নয়, তাহলে তা পিতার কাছ থেকে আসছে না, এটি প্রথমে জানা উচিত। এরপর যদি কেউ নির্দিষ্ট সংকেত চায় তবে সংকেত পাওয়ার সময় সব নির্দিষ্ট বিষয়কে মনে রাখতে হবে, কারণ কখনো কখনো কেউ বলে আমি এটা, এটা এবং এটা চাই, এবং তখন এটা এবং এটা ঘটে এবং বলে দেখুন এটা পিতা ছিল, কিন্তু না, আপনি পিতার কাছে এটা এবং এটা চেয়েছিলেন। আশা করি আমি বোঝাতে পারছি। এবং সেখানে কখনো শত্রু প্রতারণা করার চেষ্টা করে, কারণ সে বলে ঠিক আছে, যদি আমি তাকে এই দুটি ভ্রান্তি দিই তবে সে ভাববে যে এটি পিতা, কিন্তু পিতার কাছে সে অন্য কিছু চেয়েছিল। এবং কখনো কখনো একজন আবেগের বশবর্তী হয়ে যায় এবং সামান্যতম কিছুতেই সে বিশ্বাস করে ফেলে। তাহলে যদি এমন হয়, যদি তিনটির মধ্যে দুটি ঘটনা ঘটে থাকে যা সে চেয়েছিল, তবে প্রার্থনা করতে থাকুন এবং বলুন পিতা, পিতা, আমি তৃতীয়টির জন্য অপেক্ষা করছি। অথবা আপনি সবকিছু একসাথে করতে পারেন, যা কিছুই হোক, যে সংকেতটি আপনি চাইছেন তার উপর নির্ভর করে অবশ্যই, কিন্তু এটি প্রার্থনার বিষয়, ধৈর্য ধরার, বিশ্বাস করার বিষয়, সেটাই মূল চাবিকাঠি। যখন কেউ তাড়াহুড়ো করতে চায়, উত্তর পাওয়ার জন্য অপেক্ষা না করে কিছু নিতে চায়, পিতার উত্তর দেওয়ার জন্য সময় দেওয়ার ধৈর্য নেই, তখনই ভুল করার সম্ভাবনা বাড়ে। এবং এটি মূলত শত্রুর দ্বারা ব্যবহৃত হয়, হয়তো ভয়ের মাধ্যমে। হ্যাঁ, যেমন লেখা বলে যে বিশ্বাস করে সে যেন তাড়াহুড়ো না করে, তখন সে হয়তো শুধুমাত্র একটি ইচ্ছা বা এমন কিছু চাওয়ার কারণে চিন্তা না করে কাজ করে, যা হয়তো পিতার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ নয়, এক কথায় বললে।